কুসুম ধারাবাহিকের নতুন পর্বে আমরা সবাই দেখতে পারবো যে কুসুম অজয়কে বলছে যে আপনি দেবী মায়ের সম্পর্কে একটাও খারাপ কথা বলবেন না বলে দিচ্ছি। আর তখন এই কথা শুনে অজয় তো রেগে যায় আর কুসুমের মুখ চেপে ধরে আর বলতে থাকে, এত বড় সাহস তোমার, আমার মুখের ওপর কথা বলার সাহস তোমাকে কে দিল? এভাবে আমার মুখের ওপর কথা বলার সাহস তোমার হয় কি করে? হ্যাঁ? আর ঠিক তখনই আয়ুষ ঘরে চলে আসে আর এসেই কুসুমের সঙ্গে অজয়ের এই ব্যবহার দেখে নেয় আর বলে ওঠে, কুসুম কি হচ্ছে এগুলো? তাহলে কি এবার অজয়ের সমস্ত গুমর ফাঁস হয়ে যাবে আয়ুষের কাছে? আর তার আগে গল্পের শুরুতে আমরা দেখতে পাই যে মীনাক্ষী কুসুমের গা থেকে গয়নাগুলো টান দিয়ে খুলে ফেলে আর বলে, শ্যুট শেষ হয়ে গেছে কবে, আর তার এখনো গয়না পরার স্বাদ মেটেনি। শোনো, চটপট করে তুমি ওই গয়নাগুলো খুলে ফেলো আর আমাকে পরিয়ে দাও। আর কুসুম তো মীনাক্ষীর মুখে এই কথা শুনে অনেক অবাক হয়ে যায় আর বলে, আপনাকে? আর তখন মীনাক্ষী বলে, কেন, এতে তো অবাক হওয়ার কি আছে? আমি এই গাঙ্গুলি বাড়ির বউ, আমি যেটা বলছি ভালোই ভালোই তুমি সেটাই করবে, বুঝতে পেরেছো? জলদি এখনই খুলো গয়নাগুলো এবং তারপর পরাও আমাকে এগুলো। আর তখন কুসুম ভাবতে থাকে যে এগুলো তো দেবী মায়ের গয়না, ওনাকে জিজ্ঞেস না করে আমি এগুলো ওনাকে কিভাবে পরাই। আর তারপর কুসুম মীনাক্ষীকে বলে যে ছোট ম্যাডাম, এই গয়নাগুলো তো দেবী মার গয়না। আর এই কথা শুনে তো মীনাক্ষী অনেক রেগে যায় আর বলে যে তুমি আমার কথার অমান্য করছো, এত বড় সাহস তোমার। আর তারপর সে নিজেই জোর করে কুসুমের হাত থেকে গয়নাগুলো খুলে নেয় আর বলে, যদি আমার তোমার কাছ থেকে গয়নাগুলো খুলে নিতে হয়, তারপর যদি গয়নাতে একটাও ক্র্যাচ পড়ে না, তাহলে সমস্ত কিছু দোষ হবে কিন্তু তোমার। কিন্তু তারপর কুসুম এক এক করে তার গয়নাগুলো খুলে মীনাক্ষীকে দিতে থাকে আর সে এগুলো পরতে থাকে। আর তখন কুসুম জিজ্ঞাসা করে, আপনি আমাকে এতটা অপছন্দ করেন কেন? আর তখন মীনাক্ষী বলে যে তুমি আসার পর থেকে না সবকিছু উলট পালট হয়ে গিয়েছে, তুমি কেন এলে এখানে? তুমি দিব্যি থাকতে তোমাদের গ্রামে, তারপর সেখানে বিয়ে করে সেখানে সংসার করতে কেন এই শহরে আসতে গেলে? আর তখন কুসুমও বলে যে ছোট ম্যাডাম, আমি এখানে এসেছি দেবী মায়ের সেবা করতে, আর কিছু না। আর গ্রাম থেকে তো আপনিও এসেছেন, তাহলে আমি কেন আসতে পারি না? আর এদিকে আমরা দেখি কুসুম তারপর তাদের ঘরে চলে আসে আর সেখানে কুসুমের বাবা মনে মনে কল্পনা করছে যে কিভাবে অজয় তাকে বলছিল যে কুসুম কেন এখানে মডেলিং করছে, আমাদের বাড়ির বউকে এভাবে মডেলিং করা মানায় না। আর তখন কুসুম গিয়ে বলে, বাবা কি হয়েছে তোমার, বলো না তোমার কি হয়েছে, তুমি এমন করে আছো কেন? আর তখন তার বাবা বলে যে আজ ওই অজয় না রেগে গিয়েছিল, ওই যে তুই মন্দির থেকে চলে আসছিলি না, এই কারণে হয়তো। তবে তুই কোনো চিন্তা করিস না, আমি তোর হয়ে ওর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আর তখন কুসুম বলে, কি তুমি ক্ষমা চেয়েছো? তুমি কেন ক্ষমা চাইতে যাবে? আমি তো কোনো দোষ করিনি। আর তখন কুসুমের বাবা বলে যে দেখ, ভালো করে বিয়ে দেওয়ার জন্য আমার যা যা করতে হয় আমি সব করবো মা, আমি সব করতে পারি। আর এদিকে আমরা দেখি আয়ুষ এসে ইন্দ্রাণীকে বলছে যে মা, আজকের ফটোশুটটা না ক্লায়েন্টদের অনেক পছন্দ হয়েছে, আর এই সবটাই তো হয়েছে তোমার জন্য। আর তখন ইন্দ্রাণীও বলে যে তোমার খুশির জন্য আমি সবকিছু করতে পারি। আর তখন আয়ুষ বলে যে আচ্ছা, আর এই ছবিগুলো না বিদেশে পাঠাতে হবে মার্কেটিং এর জন্য। আর তারপর ইন্দ্রাণী সেই ছবিগুলো দেখতে থাকে। আর এদিকে আমরা দেখি মীনাক্ষী দেবলীনাকে ফোন দেয় আর ফোন দিয়ে বলে যে তোমার লোকগুলোকে তো ভরসা করা যাচ্ছে না, আমার তো মনে হচ্ছে না যে এই সম্বন্ধটা বিয়ে অব্দি গড়াবে। আর তখন দেবলীনা বলে যে গড়ানো তো দরকার নেই। আর তখন মীনাক্ষী বলে যে মানে তাহলে তো আমাদের প্ল্যানটি সাকসেস হবে না। আর তখন দেবলীনা বলে যে কুসুম বিয়ের আগে গায়েব হয়ে যাবে, অজয় কুসুমকে বিয়ের প্রলোভন দেখে আগে গায়েব করে দিবে, আর মণ্ডপ পর্যন্ত তো পৌঁছানোর কোনো দরকারই নেই। আর এই কথা শুনে তো মীনাক্ষী অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে যে তার মানে কুসুমের বিয়ে হচ্ছে না। আর এই কথা বলে সে যখন ঠিক পেছন দিকে ঘুরে তখনই দেখতে পায় যে কুসুম পিছনে দাঁড়িয়ে আছে আর তার সমস্ত কথা শুনে নে। আর তখন মীনাক্ষী বলে কুসুম, আর দেবলীনা বলে কুসুম, কুসুম মানে কি, কুসুমকে আমাদের সব কথা শুনে নিয়েছে নাকি? আর তখন কুসুম মীনাক্ষীকে বলে যে কি বললেন আপনি, আমার বিয়ে হবে না, আপনি কার সঙ্গে ফোনে কথা বলছিলেন? তো সুপ্রিয় দর্শক, এরপর কি হবে পরবর্তী পর্ব দেখতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।